আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হবে আমার সম্মানিত মুসলমান ভাই বোনদেরকে নিয়ে, তাও তিন পুরুষ নিয়ে আমার কথা হবে। তিন পুরুষ নিয়ে আমি তিনটা কথা বলবো। প্রথমে বলতে চাই, আজকে হচ্ছে জুমাবার, পবিত্র জুমাবার। এই জুমাবারের দিন আমরা মুসলমান সমাজের যে মুসলমান যে গোষ্ঠী আছে, তো এর মধ্যে আমরা পুরুষ যারা আছি তারা মসজিদে গিয়ে নামাজ পড়ি, আর মেয়েরা যারা আছে তারা ম্যাক্সিমাম বাসায় নামাজ পড়ে। এখন আমার কথা হচ্ছে, মূল পয়েন্টের যে কথাটা সেটা হচ্ছে, ধরেন আমি আজকে নামাজে গেছি, আমার বাবা নামাজে গেছে, আমার দাদা যদি বেঁচে থাকে আমার দাদা নামাজে গেছে, দাদার বাবা যদি বেঁচে থাকে উনিও নামাজে গেছে আজকে। এখন যে কথাটা হচ্ছে, ধরেন আমার যে দাদার দাদা উনি কিন্তু এখন বেঁচে নাই, তার দাদা উনি কিন্তু বেঁচে নাই, কিন্তু আমরা যে আজকে নামাজে গেলাম, যারা আল্লাহর জিম্মায় চলে গেছে তাদেরকে কি আমরা একবার স্মরণ করছি, বা তাদের নিয়ে কি আমরা একবার দোয়া, বা তারা যেন কবরে জান্নাতবাসী হয় আল্লাহর কাছে আমরা কিন্তু এটা ম্যাক্সিমাম আমি দোয়া করি না, বা আল্লাহর কাছে আমরা বলিও না। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনি তিন পুরুষ, মানুষ কিভাবে তিন পুরুষ নেয় আমি এটা জানি না, তবে আমি তিন পুরুষ বেছে নিয়েছি। আমি এক পুরুষ, আমার বাবা হচ্ছে দুই পুরুষ, আমার দাদা হচ্ছে তিন পুরুষ। এই তিন পুরুষের মধ্যে কিন্তু জানাশোনা থাকে। যেমন আমার মনে করেন যে আমার যে মেয়ে আছে বা আমার ছেলে যাই তা করেন না, আপনার ছেলে মেয়ে আপনার বাবাকে চিনবে, বাবার বাবাকে চিনবে, মানে কি আমার বাবাকে চিনবে প্লাস হচ্ছে আমার দাদাকে চিনবে। কিন্তু যারা অলরেডি আল্লাহর জিম্মায় চলে গেছে, মানে অলরেডি যারা আখিরাতের পাড়ি দিছে, মানে পরকালে চলে গেছে, তাদের কিন্তু আমার সন্তানেরা কিন্তু চিনবে না। বা আমি আমার দাদাকে দেখি নাই, দাদার বাবাকে কিন্তু দেখি নাই, আমি কখনো কিন্তু জানি না যে আমার বাবার মানে আমার দাদার বাবার নাম কি বা দাদার বাবার বাবার নাম কি, আমি কিন্তু জানি না। তবে আমার দাদার নামটা আমি জানি, আমার বাবার নামটা জানি। সো আমার ছেলে মেয়েও কিন্তু আমার নামটা জানবে, তার দাদার নামটা জানবে, কিন্তু তার দাদার যে দাদা ছিল বা তার দাদা যে বাবা ছিল তার নামটা কিন্তু তারা জানবে না। কারণ আমি যেখানে জানি না তারাও কিন্তু সেটা জানবে না। সো আমার মতো চক্রবৃদ্ধিভাবে আমি যতটুকু রিয়ালাইজ করছি যে সবার ক্ষেত্রে এটাই হবে যে আপনি আপনার বাবার নামটা জানেন, আপনার দাদার নামটা জানেন, সর্বোচ্চ গেলে আপনার দাদার বাবার নামটা জানেন, কিন্তু আমি জানি না। এখন মূল পয়েন্টের কথা হচ্ছে, এই তিন পুরুষের কথা কেন বললাম, আমরা সবসময় চিন্তা করি খাই খাই, মানে কিভাবে মানুষের হক নষ্ট করব, হক নষ্ট করে আমরা বড় হব, কিভাবে বেশি বেশি খাবো, মানুষের সাথে দুর্নীতি করব, দুই নম্বরে করে কিভাবে বড় হব, বিল্ডিং দিব, ব্যবসা দিব, এটা দিব, সুদ খাবো, ঘুষ খাবো, এগুলা চিন্তা ভাবনা করি। তবে আপনি দেখেন, আজকে মরলে কালকে দুই দিন, আপনি যদি মারা যান, আমি যদি আজকে মারা যাই, আমার বিবি বাচ্চা বউ পোলাপান, আমার বাবা মা, আমার ভাই, সবাই যার যার মতো চলবে, কেউ কিন্তু আমার জন্য বসে থাকবে না। আমি মারা গেলে সাথে সাথে তারা আমার লাশটাকে বলবে তাড়াতাড়ি বের করো, তাকে দাফন দাফন করতে হবে, তাড়াতাড়ি গোসল করাও, যারা দূরে আছে তাদেরকে আসতে বলো, তাড়াতাড়ি মাটি দিতে হবে।
তাড়াতাড়ি মাটি দিতে হবে। আপনার ক্ষেত্রেও সেটা হবে, আমার দাদার ক্ষেত্রেও হয়েছে, আমার বাবার ক্ষেত্রেও হয়েছে, সবার ক্ষেত্রে কিন্তু এই সিস্টেমটাই হবে। তো আমি কথাটা এই কারণেই বললাম যে দেখেন, আপনি আজকে মারা গেলে আপনার পুরা ফ্যামিলি চলবে, আপনার বউ চলবে, আপনার ছেলে চলবে, আপনার মেয়ে চলবে, আপনার যদি বাবা মা বেঁচে থাকে তারাও চলবে, আপনার ভাই বোন সবাই চলবে, কেউ কিন্তু আপনার জন্য বসে থাকবে না। তো ৩ পুরুষ কথা এই কারণেই বললাম, এত খাই খাই দাই দাই, এত মানে মানুষের সাথে ২ নম্বরই করে আসলে আমরা এটা মানে অভ্যস্ত হয়ে গেছি। এগুলো না করে আমরা একটু আল্লাহর পথে চলার চেষ্টা করব। কারণ দেখেন, আমি আমার দাদা যে মানে আমার দাদা যে ছিল, আমি আমার দাদাকে পাইনি, আমি আমার নানাকে পাইনি। তবে আমি মাঝে মধ্যে আমার দাদা বা নানার জন্য দোয়া করি, কিন্তু আমার দাদা বা নানার যে বাবা ছিল তাদের বাবার নাম কিন্তু আমি জানিও না, তাদের জন্য কিন্তু আমি দোয়াও করি না, কারণ তাদেরকে আমি দেখি নাই। তো ওইভাবে কিন্তু আমার ছেলে মেয়েও কিন্তু তার দাদাকে দেখতেছে, মানে আমার বাবাকে দেখতেছে, আমার বাবার যদি বাবা বেঁচে থাকে তাদেরকে দেখতেছে, তাদের জন্য হয়তো দোয়া করবে। কিন্তু ৩ পুরুষ পরে যে অস্তিত্বটা, এটা কিন্তু থাকবে না ভাই। যেমন আমি আমার দাদাকে দেখিই নাই, দাদার বাবাকে আমি কিভাবে দেখব? আপনারও একদিন অস্তিত্ব থাকবে না, আপনারও একদিন অস্তিত্ব থাকবে না। এই যে এত আধিপত্য, এত যে আমরা মানুষের মানে জমিন হক, যেটা মানুষের যেটা হক, এই হক নষ্ট করে যারা বড় হচ্ছি, খাইতেছি, চলতেছি, মানুষের সাথে দুর্নীতি করে বড় হইতে চাইতেছি, হ্যাঁ, যেটা দরকার এটা মানে আল্লাহ যতটুকু রিজিক দিছে এর থেকে বেশি রিজিক আনার চেষ্টা করতেছি। মানে এক কথায় যে দুনিয়ার মধ্যে সবকিছু খেয়ে ফেলবো, কিন্তু আপনার আমার জায়গায় কিন্তু ওই কবর, ওই ৩.৫ হাত কবর, ওই ৩.৫ হাত কবরের মধ্যে কিন্তু আমাদের সওয়াল জবাব হবে। আমাদের কিন্তু মৃত্যুর পর আরো একটা জীবন আছে, আখিরাত, সেটা নিয়ে আমাকে ভাবতে হবে। আমরা আসলে এখানে পরীক্ষা দিতে আসছি, কিন্তু পরীক্ষা আমরা কি দিব, এখানে তো ২ নম্বরই করে শেষ করতে পারি না। যাই হোক, আমি কথা বাড়াবো না, জাস্ট এতটুকুই ৩ পুরুষ নিয়ে আমার কথা ছিল। আপনারা যদি এটা আসলে মূলত ভিডিওটা দেখেন অবশ্যই বুঝবেন যে যেমন আমি আমার দাদার দাদাকে চিনি না বা দাদার বাবাকে চিনি না, আপনাকেও কিন্তু চিনবে না। তাই এই দুনিয়ার মানে কর্ম, আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার সমস্যা থাকবেই, আপনার সমস্যা থাকবেই, আপনি বাঁচলেও সমস্যা থাকবে, আপনি যদি মারা যান তাহলে কোনো কথাই নেই। কিন্তু আপনার ওইভাবে চলতে হবে। আপনি দুনিয়া ঠিক আছে, দুনিয়া আল্লাহ পাঠাইছে, আপনার বিবি বাচ্চা আছে, আপনার জিম্মাই, তাদেরকে তা খাওয়াতে হবে, আপনার বাবা মা আছে তাদেরকে আপনার খাওয়াতে হবে, ঠিক আছে বিষয়টা। তবে সাধ্যের মধ্যে ২ নম্বরই করা যাবে না, মানুষের হক নষ্ট করে কামাই রোজগার করা যাবে না। আল্লাহর কথা চিন্তা করে আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ, নবী তরিকা অনুযায়ী চলতে হবে আমাদের। না হলে যে বললাম ৩ পুরুষের পরে কেউ আপনার জন্য দোয়া করবে না। আপনার আমল আপনাকে নিয়ে যেতে হবে। তো ওইভাবে জীবনটাকে আমাদেরকে গড়তে হবে। তো আমি এই কারণেই এই ভয়েসটা দিলাম বা এই ইটা দিলাম।
কি জানি বলে, SMS নাকি কি জানি বলে, যাই হোক এটা দিলাম। কে কে কিভাবে নিবেন আসলে আমি জানি না সঠিক, তবে আমার কাছে যেটা মনে হয়েছে আমি এটা মানে সামান্য তুলে ধরলাম আর কি। তো ভালো থাকবেন, সালামু আলাইকুম। আর আমরা চেষ্টা করব যে আল্লাহর দেখানোর পথ, নবীর তরিকা অনুযায়ী চলার, সৎ পথে চলার চেষ্টা করব। না হলে যে বললাম ৩ পুরুষ, ভাই কেউ করবে না, কেউ করবে না। আপনি মারা যান 100 বছর পরে আপনার কোনো অস্তিত্বই থাকবে না, অস্তিত্বই থাকবে না ভাই, অস্তিত্বই থাকবে না।